আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো গাইজ, আজকে একটা বিষয় নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমার মনে হলো আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আজকের বিষয়টা হচ্ছে content monitization কিভাবে পাবেন। তার আগে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজটা একটু ফলো করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইজ, চলুন মূল টপিকসে চলে যাওয়া যাক। content monitization আপনি কিভাবে পেতে পারেন আর কন্টেন্ট মনিটাইজেশনের লাভটা কি? আপনার content monitization যদি সেট থাকে তাহলে আপনি শুধু লং ভিডিও, শর্ট ভিডিওই নয়, আপনি ফটো, টেক্সট এবং স্টোরি থেকেও আপনি ইনকাম করতে পারবেন। আর content monitization set পাওয়ার জন্য আপনাকে প্রতিনিয়ত লং ভিডিও, শর্ট ভিডিও এবং post, photo post, text, story সহ সব রকমের পোস্ট প্রতিনিয়ত করতে হবে। ফেসবুকের সফলতা যে কোনো সময় আসতে পারে, content monitization set যে কোনো সময় আসতে পারে, নির্দিষ্ট সময়ের জন্য নয়। আপনাকে অনির্দিষ্ট সময়ের জন্য ফেসবুকে কাজ করতে হবে। তাহলে আপনি যে কোনো সময় ফেসবুক থেকে সফলতা পেতে পারেন। আর ফেসবুকে content monitization সেট আপটা ছোট বড় সব কন্টেন্ট ক্রিয়েটরদের দিচ্ছে। আপনি যদি একটু কষ্ট করেন তাহলে আপনিও এই সফলতাটা পেয়ে যেতে পারেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।